এক কাপ সুজি আর একটি মাত্র ডিম দিয়ে এত সুন্দর একটা নাস্তা রেসিপি তৈরি করা যায়, এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি না দেখলে বুঝবেন না। অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এটা বিকেলে চায়ের সাথে অত্যন্ত জমে যাবে। Moon's daily cooking আপনাদেরকে স্বাগত। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। তো আসুন আমি দেখিয়ে দিচ্ছি কী কী উপকরণ আমি এখানে নিচ্ছি। তো বেশি কিছু আমি এখানে নেব না। এখানে প্রথমেই আমি একটি ডিম ফেটে নেব। একটি মাত্র ডিম দিয়ে আমি আজকে এই মজাদার নাস্তাটা তৈরি করে দেখাবো। স্বাদ মতো একটু লবণ দিয়ে নিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে স্বাদ মতো একটু সামান্য লবণ দিলে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে মিষ্টির পরিমাণ এটা যে যেমন পছন্দ করেন মিষ্টিটা সেরকম দিতে পারেন। আমি এখানে 3 চামচ চিনি দিয়েছি আর 2 চামচের মতো একটু গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি একটু টেস্ট বাড়ানোর জন্য, আর একটি ডিম। আর আমি এখানে 1 কাপের মতো সুজি দেব, দিয়ে এটা আমি বিট করে নেব। হ্যান্ড বিটার দিয়ে সুন্দর করে আমি বিট করে নেব। আমি বিট করে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই রেসিপি দেখার পরে আপনারা এটা বানিয়ে দেবেন বাচ্চাদের। তো বাচ্চাদের অনেক পছন্দ করে বাচ্চারা খাবে। বাচ্চাদেরকে এটা আপনারা টিফিন হিসেবেও দিতে পারবেন। এটা অনেকটা বিস্কিটের মতো হয়ে যায়। এখানে আমি আর কিছুই ইউজ করব না, না পানি না দুধ। 10 মিনিট আমি এটা রেস্টে রেখে দেব, চিনি আর সুজিটা ভালো মতো মিক্সড হয়ে যাওয়ার জন্য। 10 মিনিট পরে আমি চামচ দিয়ে একটু নেড়ে দেখছি, এটা মোটামুটি পুরোটাই রেডি হয়ে গেছে। এখন পরবর্তী স্টেপে যাওয়ার জন্য চলুন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব।
এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে বেশি আমি সব কিছুতেই একটু কম তেল ইউজ করার চেষ্টা করি। এখানে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, আবার অল্প তেলেও ভাজা যায়, এটা কোনো সমস্যা নেই। এই অবস্থায় চুলার হিট অবশ্যই আমাদের লো আঁচে রাখতে হবে। তো আমি এটা হাত দিয়েও দেওয়া যায়, আমি এটা চামচ দিয়ে দিয়ে নিচ্ছি, চামচ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলি নাস্তা বা পিঠা বা বিস্কিট, সুজির বিস্কিট, যে যেটা বলতে পারেন, এটা যে কোনো কিছুই বলা যাবে, তবে খেতে দুর্দান্ত টেস্ট হয়। আপনারা বাসায় এই রেসিপিটা অবশ্যই করে খাবেন, আপনাদের ভালো লাগবে। সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে স্বাস্থ্যকর একটি নাস্তা। আমি এখন এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। 10 মিনিটে আমার এত সুন্দর একটি নাস্তা রেসিপি তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই এটা করে দেখবেন এবং খাবেন, আপনাদের ভালো লাগবে। নতুনদেরকে বলছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। ভিডিও দেখার আগে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে নেবেন আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। হয়ে গেছে আমার নাস্তাগুলি বা বিস্কিটগুলি বা পিঠাগুলি। এগুলি আমি এখন তুলে নেব। অবশ্যই এটা কম আঁচে ভাজতে হবে যেন পুরো পিঠাটা ক্রিস্পি হয়। এটা পুরোটাই কিন্তু ক্রিস্পি, ভেতরটা নরম। আর হাই হিটে এই পিঠাটা ভাজলে উপরটা কালো হয়ে যাবে, পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এজন্য অবশ্যই তেলটা দেওয়ার আগে থেকেই চুলার আঁচটা অবশ্যই আপনারা লো হিটে রেখে নেবেন। এভাবে আমি সবগুলি পিঠা ভেজে নিয়েছি। এখন আমি সব তুলে নেব।
চলুন এখন পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি আর খাচ্ছি, আমার কাছে তো খুবই টেস্ট লেগেছে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় করে খাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন এটা কেমন লাগলো দেখতে। আপনারা বাসায় করে খেয়ে আমাকে একটু কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দেবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।